তো বাজার গেছে, এক্ষুনি অশোক ভাই এসে বললো আমাদের ধান কাটা হবে, ত্রিপল নিয়ে যেতে, তাই ত্রিপল নিয়ে যাচ্ছি। ও আসুক, আমি মাথায় করে নিয়ে যাই। আমাদেরটা আগে কাটা হবে, তারপর ভাইদের কাটা হবে। আজকেই প্রথম আমাদের 10 কাঠা জমিন কাটা হবে। ত্রিপলটা ভীষণ ভারী, এইটা দিয়ে গেলে কাছে হবে, বাঁধ দিয়ে ঘুরে গেলে দূরে হবে। ভাই আমাদের জমিনে ধান কাটতে শুরু করে দিয়েছে। কি গো,
আমি এইখানে।
মেঘ যেন ঝুলে আসছে। এই যে আমাদের জমিনে ধান কাটা হচ্ছে, এই জমিটা তো আটা ধারে, তাই ই হয়নি, ভালো ধান হয়নি কোনো বছরই, মোটামুটি একটু হয় আর কি। 10 কাঠা জমি। দেখছেন, জেঠু ঘরে নাই, হ্যাঁ জেঠু শিষ্য ঠিক আছে, তো ধান ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে। জেঠু ঘর সে থাকলে দা দিয়ে কেটে কেটে দিয়ে দেয়। শিষ্যটিকে মোটামুটি তার জেঠু ভালো তুলেছে। তবে আজকে ধান কাটা হচ্ছে, সেই আনন্দে আজকে চিকেন পাকোড়া হয়ে যাবে। হ্যাঁ, আমরা সেই আনন্দে আজ বিকেলে চিকেন পাকোড়া করে খাবো। চাষিদের কত আনন্দ বলুন তো, এই চাষটা ঘরে উঠলে মানে ভীষণ আনন্দ। এই যে মেঘ হচ্ছে, ভয় হচ্ছে।
ত্রিপল বিছিয়ে দিয়েছি, এবারে ধানটা কাটা হলেই ঢালবে। কয়েক মিনিটেই ধান কাটা হয়ে গেল। আর এটা মজুরে হলে কতদিন সময় লাগতো, কত উন্নত প্রযুক্তি। ঘন্টু সরে, ওরে বাবারে, আগড়া কালো চিটায় ভর্তি ধান। যাই হোক, আজ প্রথম ধান কাটা হলো 10 কাঠা জমি। এ পাশের বাড়ি দাদাদের ধান কাটা হচ্ছে, তারপরে ঘন্টুদের ঘরে হবে। বাড়ি যাই। আর এই আনন্দে বললাম চিকেন পকোড়া হবে সন্ধ্যাবেলা। চিকেন পকোড়ার জন্য মাংসটা আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করে নেব। লেবু দিয়ে দিলাম, আর দেব গোলমরিচ, জিরে গুঁড়ো, আর দেবো ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি কাশ্মীরি রেড চিলি। তেল। আর মেন জিনিসটা দিতেই ভুলে যাচ্ছি, লবণ। 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। আর এদিকে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সব মিক্সিতে আমি পেস্ট করে নেব। মিক্সিতে পেস্ট করে নিয়ে দেব। 10 মিনিট পর চলে এসেছি আর মিক্সিতে সব কিছু পেস্ট করে নিয়েছি। এবার দেব ডিম। একটা ডিমই দেব, মাংসের পরিমাণটা খুব একটা বেশি নেই, 400 গ্রাম আছে। এইভাবে ম্যারিনেট করে আমি আরও 5 মিনিট রাখবো।
ভালোভাবে ম্যারিনেট করে ঢাকা দিয়ে রেখে দিলাম। 10 মিনিট পর আসছি।
10 মিনিট পর চলে এসেছি। এবার আমি কর্নফ্লাওয়ার দেব, আর দেব চালের গুঁড়ি, আর দেব একটুকু বেসন, আর একটু খাওয়ার সোডা। আমি গ্যাসে কড়াটা বসিয়ে তেলটা গরম হতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে ছাড়তে থাকি। এই তেলটাতে আমি আগেও 2-3 বার ভেজেছি।
লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেই। সবগুলা একই রকমভাবে আমি ভেজে নেব। ডিম দেওয়ার জন্য কেমন ফেনা হয়েছে দেখুন। ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। এইগুলো ছেঁকে নিলেই আমার ভাজা কমপ্লিট। আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেই। আর সবগুলো ভাজা হয়ে গেছে। এই যে আর কতগুলো হয়েছে দেখুন, এক কাঁসি হয়ে গেছে। এবার খেতে বসবো আমি, ঘন্টু, টুসি। ছেলে তো বাড়িতে নেই, এবার পান্নার তো চাই। এই যে এই দুজন আমার সঙ্গী খাওয়া। চিকেন পকোড়া ভেজে বসে গেছি।
ঘন্টু আর টুসি বল কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে। খুব সুন্দর হয়েছে।
না আমি কি বলবো, নিজে নিজে করছি, আমার তো ভালোই লাগবে। এই দুটো পেঁয়াজ কোথায়? টুসি পেঁয়াজ। আমরা খেতে থাকি, আর আপনারাও বানিয়ে খান। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।